আসসালামু আলাইকুম। মুরগির ঝিমানো রোগ কেন হয়, মুরগির ঝিমানো রোগের প্রতিকার কি, আজকের ভিডিওতে এই বিষয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন কিংবা দিনের পর দিন লস করে এসেছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রথমে জানবেন ঝিমানো রোগ কেন হয় এবং এর প্রতিকার কি। চলুন দেখে নেই। দেখুন, আপনার মুরগির শরীরে যদি পুষ্টিজনিত কোনো ঘাটতি থাকে সেক্ষেত্রে মুরগি ঝিমাতে পারে, মুরগি দুর্বল দেখা যেতে পারে। কিংবা আপনার মুরগিকে যদি আপনি অতিরিক্ত প্রোটিন জাতীয় খাবার খাওয়ান কিংবা আপনি যদি অতিরিক্ত মাল্টিভিটামিন খাওয়ান, সেক্ষেত্রে খাদ্যের অতিরিক্ত টক্সিনের কারণে মুরগির শরীরে ইউরিক অ্যাসিড দেখা দিতে পারে, যার কারণে মুরগি ঝিমাতে পারে, অসুস্থ হয়ে যেতে পারে, বাথরুম অনেকটা ঘোলাটে হয়ে যেতে পারে। খাদ্যে অতিরিক্ত টক্সিনের ফলে মুরগির শরীরে যেই ইউরিক অ্যাসিড জমা হয়, সেই অ্যাসিডের কারণে মুরগি অনেক সময় দেখবেন সাদা পাতলা বাথরুম করছে, অনেকটা বিজলা বিজলা দেখা যায়। এছাড়াও যদি মুরগির কোনো পরজীবীর আক্রমণ হয়ে থাকে কিংবা ভাইরাসজনিত আক্রমণ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু মুরগি ঝিমাবে। চলুন এখন আমরা এর প্রতিকার কি সেটা বিস্তারিত দেখে নিব।
বন্ধুরা, মুরগিকে ঝিমাতে দেখলে প্রথমেই অসুস্থ মুরগিকে আলাদা করে রাখুন, এমন একটা দূরত্বে রাখুন যাতে সুস্থ মুরগির থেকে অসুস্থ মুরগি নির্দিষ্ট একটি দূরত্বে থাকে এবং মেডিকেল চেক আপের মতো সেই অসুস্থ মুরগির জন্য আপনি এক্সট্রা কিছু ট্রিটমেন্ট করবেন। আমি ধাপে ধাপে সেগুলো বুঝিয়ে দিচ্ছি। অসুস্থ মুরগিকে পরিষ্কার পরিচ্ছন্ন বিশুদ্ধ পানি খাওয়াবেন, এতে ইলেকট্রোলাইট ও গ্লুকোজ মিশিয়ে দিন। যদি মুরগি স্ট্রেসজনিত কোনো সমস্যা থাকে, মুরগি যদি অতিরিক্ত পরিবহনজনিত বা স্থানান্তরজনিত কোনো ধকল হয়ে থাকে, কিংবা অতিরিক্ত টেম্পারেচারের কারণে, অতিরিক্ত গরমের কারণে যদি মুরগি কাহিল হয়ে যায়, মুরগি দুর্বল হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা গ্লুকোজ অথবা ইলেকট্রোলাইট মেশাতে পারেন। আশা করি ক্লিয়ার হয়েছেন। যদি কক্সিডায়োসিস জনিত সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাম্প্লোলিয়াম বা কক্সিকেওর মেশাতে পারেন। আমি আবারও বলছি, যদি কক্সিডায়োসিস জনিত কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে অ্যাম্প্লোলিয়াম বা কক্সিকিওর জাতীয় ঔষধ ব্যবহার করবেন। কক্সিডায়োসিস কি? যখন দেখবেন গুড়ের মতো বাথরুম করছে সেটাই হচ্ছে কক্সিডায়োসিস। এটা পরজীবী ব্যাকটেরিয়ার সংক্রমণের জন্য আক্রমণ হয়ে থাকে। কাজে আপনারা খামারের লিটার ভালো করে স্প্রে করে নেবেন জীবাণুনাশক দিয়ে, খামারে পাখি ঢোকা বন্ধ করবেন। এ ধরনের সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মূলত এগুলা ব্রিডার থেকেই চলে আসে কক্সিডায়োসিস জনিত সমস্যা। বেশিরভাগ ক্ষেত্রেই এ ধরনের সমস্যা প্রত্যেকটা খামারেই হয়ে থাকে। কাজেই নির্ধারিত ওষুধগুলো ব্যবহার করবেন। যদি দেখেন মুরগি পাতলা বাথরুম করছে সেক্ষেত্রে আপনারা ডাইরোভেট ব্যবহার করতে পারেন। আমি আবারও বলছি, যদি মুরগি পাতলা বাথরুম করে থাকে সেক্ষেত্রে আপনারা ডাইরোভেট ব্যবহার করতে পারেন। বন্ধুরা, যদি ভাইরাসজনিত কোনো সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে ভিটামিন ই সেলেনিয়াম বা বিসিআরডিবি ভ্যাকসিন আপনারা আগেই দিয়ে নেবেন। ভাইরাসজনিত সমস্যা হলে আর রক্ষা নেই। কাজেই ভাইরাসজনিত সমস্যা হওয়ার কারণগুলো কি, কোন কোন কারণে খামারে ভাইরাস আসে, সেই কারণগুলো আপনাদেরকে আমি এক একে বলে দিচ্ছি। যদি আপনি খামারে বহিরাগত লোকের প্রবেশ রাখেন, আপনি যদি বাইরে থেকে যে পাত্র কিংবা বস্তুগুলো খামারে আপনি প্রবেশ করাচ্ছেন, খাবারের পাত্র হতে পারে, এক ফিডের বস্তা হতে পারে, সেটা জুতা হতে পারে, আপনি খামারে যা কিছুই প্রবেশ করাবেন সেগুলো ভালো করে জীবাণুনাশক দিয়ে স্প্রে করার মাধ্যমে আপনি খামারে প্রবেশ করাবেন। তাহলে আশা করি ভাইরাসজনিত সংক্রমণ থেকে আপনার মুরগিকে আপনি সুরক্ষিত রাখতে পারবেন। আরেকটি বড় পয়েন্ট হচ্ছে, আমরা অনেকেই খামারের পাশেই আরেকটি খামার করি, এই কাজটি ভুলেও করা যাবে না। অন্তত তিরিশ ফিট দূরে আরেকটি খামার করতে হবে, যাতে আপনার মুরগিগুলো সেফটির সাথে এখানে লালন পালন করতে পারেন, সেই সুরক্ষা নিশ্চিত করতে হবে। এছাড়াও দুর্বল মুরগির জন্য লিভার টনিক ব্যবহার করতে পারেন কিংবা মাল্টিভিটামিন ব্যবহার করতে পারেন। যদি আপনার মুরগির শরীরে পুষ্টিজনিত কোনো ঘাটতি থাকে, মুরগির গা শুকিয়ে যাচ্ছে, খাবার খাচ্ছে কিন্তু বড় হচ্ছে না, এ ধরনের সমস্যা থাকলে লিভার টনিক বা মাল্টিভিটামিন আপনারা ব্যবহার করবেন, তাহলে আশা করি আপনারা এ ধরনের সমস্যা থেকে পরিত্রাণ পাবেন। এছাড়াও শেডের ভিতরে তাপমাত্রা, বাতাস চলাচল সঠিকভাবে বজায় রাখুন, যেন মুরগি অনেকটা প্রাণবন্ত ফিল করে, স্বস্তির সাথে বসবাস করতে পারে। আশা করি আমি যে পয়েন্টগুলোর কথা বলেছি, এই কয়েকটি পয়েন্ট যদি আপনি মেনটেনিং করে চলতে পারেন, আপনি খুব সুন্দরভাবে দিনের পর দিন খামার পরিচালনা করে যেতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা শিক্ষা নিয়ে আপনাদের খামারি জীবনে এগুলো প্রয়োগ করবেন, তাহলে আমার এই ভিডিওটি সার্থক হবে বলে আমি মনে করি।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে বলবেন। আপনারা কি ধরনের ভিডিও পেতে চান তাও কমেন্ট বক্সে লিখবেন। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়ে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।